এই ধর্মনিরপেক্ষ মতবাদ ভারত থেকে আমদানি করা হয়েছিল। ভারতীয় কৃতিদাসীকে যেভাবে ভারতে পাচার করা হয়েছে, তার মূলনীতি ধর্মনিরপেক্ষ মতবাদ নয়াদিল্লিতে আবার পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষ মতবাদ থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। দুটি বিষয়কে আবার সংবিধানের মধ্যে আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। একটি হলো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। ধর্মনিরপেক্ষ মতবাদ এটাকে সংবিধান থেকে বাতিল করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, রাষ্ট্রধর্ম ইসলাম, এখানে হাত দেওয়ার কোনো অপচেষ্টা করা হলে সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব। সেই সঙ্গে আমাদের স্পষ্ট প্রস্তাবনা, সংবিধান সংস্কারের যে চলমান প্রক্রিয়া, আপনারা অন্যান্য যা কিছু করছেন প্রতিটি কল্যাণের সঙ্গে আমাদের সমর্থন রয়েছে। সেই সঙ্গে আমরা স্পষ্ট দাবি তুলতে চাই, নব্বই ভাগ মুসলমানদের এই বাংলাদেশে সংবিধানে কোনো একটি ধারা সংযুক্ত করুন, যেই ধারার মাধ্যমে আমার দেশে কোরআন সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী কোনো আইন, নীতিমালা, বিধিমালা কার্যকর হওয়ার পথ রুদ্ধ হয়ে যাবে। যে কোনো কোরআন সুন্নাহ বিরোধী আইন হোক, যে কোনো নীতিমালা বিধিমালা হোক, সেটা বাংলাদেশে অকার্যকর হবে, এমন একটি ধারা সংবিধানে সংযুক্ত করার জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে আমরা আগস্ট বিপ্লবের পর আমরা স্বপ্ন দেখছি বাংলাদেশের মানুষ সব রং দেখা শেষ, সোনার বাংলাদেশ দেখেছে, তারপরে নতুন বাংলাদেশ দেখেছে, সবুজ বাংলাদেশ দেখেছে, ডিজিটাল বাংলাদেশও দেখা শেষ। এবার বাংলার মানুষ দেখতে চায় ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
ইসলামী খেলাফত আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই যে হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে, দুই হাজার নয় সালের পিলখানার হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালের শাপলার গণহত্যা, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড, দুই হাজার চব্বিশ সালের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দুই হাজারের বেশি ছাত্র জনতার গণহত্যা, প্রতিটি গণহত্যার বিচার করতে হবে।
এই হত্যাকাণ্ডের যারা খলনায়ক নায়িকা শেখ হাসিনাকে ধরে এনে তার খুনি মন্ত্রিসভার প্রতিটি সদস্য, প্রশাসনের সকল খুনিদেরকে আইনের হাতে সোপর্দ করে যথাযথ বিচার নিশ্চিত করতে হবে। বাংলাদেশ থেকে পাচারকৃত হাজার হাজার বলা যায় না, এখন আর লক্ষ লক্ষ কোটি টাকা, এগুলো আবার সারা পৃথিবী থেকে গুছিয়ে কিভাবে ফিরিয়ে আনবেন, ডক্টর ইউনূস সাহেব সেই উদ্যোগ গ্রহণ করুন। সকল পাচারকৃত টাকা ফিরিয়ে এনে দেশের উন্নয়ন, জনগণের কল্যাণে এগুলোকে নিয়োগ করার, বিনিয়োগ করার, ব্যবহার করার উদ্যোগ গ্রহণ করুন। আমাদের সমর্থন আপনার সঙ্গে থাকবে। প্রয়োজনীয় সংস্কার কাজে মনোযোগ দেন। প্রয়োজনীয় সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থা সংস্কার, এই বিষয়গুলো সুসম্পন্ন করুন। প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা ফ্যাসিবাদের দোসরদেরকে চিহ্নিত করুন। সেই ফ্যাসিবাদের দোসর যারা রয়েছে তারা প্রশাসনে ঘাপটি মেরে বসে থেকে এখনো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাই আজ এখনো বাংলাদেশের সচিবালয়ে রহস্যজনক অগ্নিকাণ্ড সংঘটিত হয়। বাংলাদেশকে ব্যর্থ করবার জন্য এখনো ইসকন তৎপরতা চালায়। এখনো আমার বাংলাদেশের চট্টগ্রামে সরকারি আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে আদালত চত্বরে জবাই করে হত্যা হতে হয়। আমরা বুঝি এর মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করবার পায়তারা চালানো হচ্ছে। ইনশাআল্লাহ এদেশের আলেম সমাজ, বাংলাদেশ খেলাফত মজলিসের নেতাকর্মীরা, হেফাজতে ইসলামের